পারুল প্রকাশনীর বই পড়লেই ম্যাজিক।
নানান বইয়ের ভিড়ে ঠাসা কলেজ স্ট্রিটের এ বই পাড়া, তাহার মাঝে আছে পারুল প্রকাশনায় সেরা। যত্ন নিয়ে ছাপে বিষয় দেখতে নজর কাড়া। এ বই খুলে পাবেই তুমি, পাবেই সোনার খনি। সকল প্রকাশনার সেরা parul prakashani, parul prakashani, parul prakashani.
আমি, তুমি, আমরা সবাই পারুল প্রকাশনীর বই পড়ে যাই।